গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত পরিবার এবং গুড মর্নিং আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবাররা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও আপনাদের মতো ভালোই আছি। কলকাতায় কাল মাঝরাত্রে বৃষ্টি হয়েছে, আর কোথায় হয়েছে বলতে পারবো না, কিন্তু কলকাতায় কালকে মাঝরাত্রে বৃষ্টি হয়েছে একটার পরে। যার জন্য সকালবেলা ওয়েদারটা দেখে বোঝা যাচ্ছে, দেখুন ওয়েদারটা দেখুন, দেখে বোঝা যাচ্ছে, ওয়েদারটা দেখুন দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, সবাইকে আজকের শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ চৌঠা জুন, বিশে জ্যৈষ্ঠ, বুধবার সকালবেলা চলে এলাম আপনাদের সঙ্গে সবাই সঙ্গে একটু দেখা করতে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এই প্রার্থনাই করি। কারণ কারোর কাছে কিছু চাওয়ার নেই, কিছু দেওয়ার নেই, কিছু নেওয়ারও নেই, শুধু এইটুকুই আছে, এইটুকুই বলা আছে বা চাওয়ার আছে, সুস্থতা কামনা করি, সুস্থ থাকতে চাই। আর বাস্তবটা এই যে দুঃখের কারোর দুঃখের কথা কারোকে শেয়ার করতে নেই, আনন্দ শেয়ার করতে হয়। আপনি আপনার দুঃখটা কাঁদতে কাঁদতে বললেন, যাকে বললেন সে কিন্তু হাসতে হাসতে সেটাকে পরিবেশন করবে আর পাঁচজনের কাছে। ঠিক এই কারণেই দুঃখ, ঘরের দুঃখ কোনো সঙ্গে বা নিজের দুঃখ কারোর সঙ্গে শেয়ার করতে নেই। আনন্দটা শেয়ার করুন, দুঃখটা ভুল করেও শেয়ার করবেন না। আপনার দুঃখ অন্যের আনন্দের কারণ। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার আরও একবার সবাইকে, আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।